গত কয়েকদিন আগে উদ্ধার হওয়া নাবালিকাকে প্রশাসনের তরফ থেকে পাঠানো হলো হোমে। গত পাঁচ তারিখে দুর্গাপুরে এক মহিলা kolkata থেকে ফেরার পথে এক বাংলাদেশি তরুণীর সাথে দেখা হয়। দুর্গাপুরের ওই মহিলা জানতে পারেন বাংলাদেশি ওই তরুণীকে কাজের প্রলোভন দেখিয়ে মোটা টাকার বিনিময়ে দেহ ব্যবসায় কাজে লাগিয়ে বেঙ্গালুরুতে বিক্রি করে দেওয়া হয়েছিল। গত দু হাজার সতেরো সাল থেকে ওই তরুণী বেঙ্গালুরুতে আটকে পড়েন। সুযোগ বুঝে ওই তরুণী ব্যাঙ্গালোর থেকে kolkata য় চলে আসেন। সেখান থেকে দুর্গাপুরের ওই মহিলার সাথে তার দেখা হয়। গত পাঁচ তারিখে দুর্গাপুরের ওই মহিলা বাংলাদেশি ওই তরুণীকে উদ্ধার করে দুর্গাপুর মহকুমা প্রশাসনের দ্বারস্থ হন। প্রশাসনের উদ্যোগে শুক্রবার বাংলাদেশি ওই তরুণীকে আসানসোলের হোমে পাঠানোর ব্যবস্থা করা হয়। প্রশাসনের উদ্যোগে খুশি ওই তরুণী জানিয়েছেন, তিনি হোমে থাকলে অন্তত সুরক্ষিত থাকবেন ও দুর্গাপুর মহকুমা শাসক এবং দুর্গাপুর প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন।
দু হাজার সতেরো সালে সেপ্টেম্বর মাসে ব্যাঙ্গালোরে আমাকে নিয়ে আসা হয়েছিল। দেহ ব্যবসার কাজের জন্য পাচার করা হয়েছিল এদেশে, যার কারণে আমি ওখানে পাঁচ বছর ধরে আটকে ছিলাম। ওখান থেকে আমি পাঁচ বছর পরে আর কি পালিয়ে আসি পাঁচই আগস্ট। আসার পরে যে সাধুমার কাছে আসি, তার কাছে আমি বিগত ছিলাম কয়েক মাস। থাকার পরে আমি প্রশাসনকে জানাই যে আমার এখানে সেফটি ফিল হচ্ছে না, কারণ সেই লোকগুলো এখানে এসেছিল আমাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তারা পারেনি কোনো কায়দায়। তাই আমি এটাই ওনাদেরকে জানিয়েছি যে আমাকে যেখানে সেফটি দেওয়া হবে, আমি ভালোভাবে থাকতে পারবো, বাঁচতে পারবো সসম্মানের সাথে, আমাকে যেন সেখানে রাখা হয়। তারপরে ওনারা এখন সিদ্ধান্ত নিয়েছে আমাকে হোমে পাঠাবেন, আর আমিও নিজের স্বইচ্ছায় আমি সেখানে যেতে চাই, আমি নিজে ভালোভাবে বাঁচতে চাই।
বলছি যে ও
আমাকে বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়েছিল,
দিয়ে ব্যাঙ্গালোরে নিয়ে এসে কি কাজ করাতো?
দেহ ব্যবসায় কাজ করানো হতো।
এখন কি চাইছেন আপনি?
এখন আমি এটাই চাইছি এটার বিচার হোক অবশ্যই, আমার মতো যে আরো মেয়েরা আছে তাদেরকেও বাঁচানো হোক এখান থেকে, যারা এই কাজটা করতে চাইছে না তাদেরকেও বাঁচানো হোক। আর আমি নিজের জন্য এটা বলেছি, আমাকে যেখানে সেফটি দেওয়া হবে, যেখানে আমাকে কেউ এসে ছুঁতে পারবে না, আমাকে সেখানে রাখা হোক, আমি সসম্মানে বাঁচতে চাই।
আ- আ- আজকে কি হোমে পাঠাচ্ছে?
হ্যাঁ, আজকে হোমে পাঠাচ্ছে,
কোন জায়গায়?
আসানসোল পাঠাচ্ছে।
ও,
হ্যাঁ, আমি খুশি, আমি স্বইচ্ছায় যাচ্ছি,
আপনি কি বাংলাদেশ ফি-
আমি আর ওই দেশে ফিরে যেতে চাই না, কারণ এটার সাথে আমার মা বাবা যুক্ত আছে, সেই কারণে আমি যেতে চাই না।
কেন বে- ফিরে যেতে চান?
আমার ওখানে যাওয়ার মতো আর কেউ নেই। আমি দেশে ফিরে যেতে চাইছি না এই কারণেই, কারণ আমার বাবা মা নিজেরাই ওই লোকটার হাতে আমাকে তুলে দিয়েছে, টাকার বিনিময়ে আমাকে বিক্রি করে দিয়েছে, যার কারণে আমি দেশে ফিরে যেতে চাইছি না। আর আমার ওখানেও কেউ নেই যার কাছে আমি ফিরে যাব।
এ, আপনি দুর্গাপুরে কি করে এলেন?
আমি দুর্গাপুরে এসেছি, আমার দু হাজার সতেরো সালে যখন আমাকে বাংলাদেশ থেকে বিক্রি করে দেওয়া হয় ব্যাঙ্গালোরে, যে লোকটার কাছে, সৈয়দ আসলামের কাছে, সেই লোকটার কাছে আমি ছিলাম বিগত পাঁচ বছর ধরে। থাকার পরে আমি অনেক চেষ্টার পরে সেখান থেকে আমি পালিয়ে এসেছি হাওড়া স্টেশন। আসার পরে ওখানেই আমার সাধুমার সাথে দেখা হয়। আমি সাধুমার হাতে পায়ে ধরে সবকিছু বলি তাকে, তাকে অনেক অনুরোধ করি যে আমাকে একটু আশ্রয় দেওয়া হোক, আমি ভালোভাবে বাঁচতে চাই।
তারপরে সে তাকে তার সাথে আমাকে এই দুর্গাপুরে নিয়ে এসেছিল। আমি তার কাছেই ছিলাম। তাকে সবকিছু বলার পরে, হ্যাঁ, সাধু মায়ের কাছেই ছিলাম।
সাধু মায়ের কাছে ছিলেন?
তাকে সবকিছু বলার পরে সে সবকিছু শোনার পরে সেই চেষ্টা করেছে যে যেখানে আমি ভালো থাকবো, সসম্মানের সাথে বাঁচতে পারবো, সে সেখানে রাখার চেষ্টা করেছে। আজকে সেই চেষ্টা সফল হয়েছে, যার কারণে আজকে হোমে যাচ্ছি, আমাকে ওখানে রাখা হচ্ছে।
আপনি হোমে যাচ্ছেন?
আর আমিও নিজের ইচ্ছায় ওখানে যাচ্ছি সসম্মানের সাথে বাঁচার জন্য। আর যে নরক যন্ত্রণাটার মধ্যে এতদিন ছিলাম, সেখান থেকে আজকে আমি মুক্তি পেলাম। আমি খুবই খুশি।
তো কি যে যে
সৈয়দ আসলাম।
সে কি এই দেহ ব্যবসার সাথেই যুক্ত? সে সে
হ্যাঁ, সে দেহ ব্যবসার সাথেই যুক্ত।
সে কি করে মানে এমনি?
তার এমনি সবার সামনে যেটা সে দেখায়, সে একটা এফ এম ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কাজ দেখায় যে সে এই কাজটা করে, কিন্তু তার পিছনে সে এই কাজগুলোই করে, দেহ ব্যবসার কাজটাই সে করে।
মানে মেয়েদেরকে বিক্রি করে?
হ্যাঁ, মেয়েদেরকে নিয়ে এসে এক এক জায়গায় মেয়েদেরকে বিক্রি করে দেয়।
দুর্গাপুর থেকে উজ্জ্বল দাসের রিপোর্ট, NBTV.